আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। এপ্রিল মাসের সাত তারিখ জানিয়ে দেব অনেকগুলো প্রয়োজনীয় তথ্য একজন প্রবাসী হিসেবে যা আপনারও জানার দরকার রয়েছে। ভিডিওটি শেয়ার করবেন অন্য প্রবাসী ভাই বোনকে সতর্ক করতে এবং অভিজ্ঞতা অর্জন করতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি দেখতে পাচ্ছেন। কুয়েত বাণিজ্য মন্ত্রণালয়, বলদিয়া কর্তৃপক্ষ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পৌরসভা কর্তৃপক্ষ এক যৌথ বিবৃতি পাঠিয়েছেন নাগরিক এবং প্রবাসীদের জন্য। কুয়েত একটি ক্রমবর্ধমান বর্জ্য সংকটের মুখোমুখি, যা বিশ্বের অন্যতম বৃহত্তম। প্রবাসী এবং নাগরিকদেরকে স্ব স্ব স্থানে ময়লা আবর্জনা এবং পরিষ্কার রাখার যে কার্যক্রম, সেগুলোতে আরও সতর্ক সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। সরকার এটি নিয়ে কাজ করছে। বর্জ্য নিঃসরণ বা এটি রিসাইকেলের মতো যে ঘটনাগুলো, সেটি ভিন্ন একটি পার্ট। এটির সাথে নাগরিক বা প্রবাসীদের কোনো সম্পর্ক নেই। তবে বর্জ্য ফেলার ক্ষেত্রে, এখানে সেখানে ব্যবহার করার ক্ষেত্রে আরও সতর্ক এবং সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে। না হয় আইনি জটিলতা বা জেল জরিমানার মুখোমুখি হতে হবে নাগরিক এবং প্রবাসীদেরকে, যেটি হুঁশিয়ারি এবং প্রচারণা একই সাথে যুক্ত করেছে। একজন লোকের একটি মোবাইল চুরির চেষ্টা, যেটি বৃদ্ধের কাছ থেকে, মানে একজন বয়স্ক নাগরিকের কাছ থেকে একটি মোবাইল ফোন চুরির চেষ্টার একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বর্তমান সময় বিভিন্ন ধরনের অকারেন্স বৃদ্ধি পাচ্ছে, আর এই সকল পরিস্থিতিতে যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের ব্যাপারে আরও সতর্ক হতে হবে, সচেতন হতে হবে এবং প্রচার প্রচারণা চালাতে হবে। আপনি নিজে জানুন, অন্যকে জানান, তথ্য ইনফরমেশনগুলো সর্বোচ্চ প্রচার করুন। এদিকে স্বাস্থ্য মন্ত্রণালয় সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে দুইশোটি অ্যাম্বুলেন্স নতুন করে সংস্করণ করে যেটি জনসাধারণের জন্য বা প্রবাসী নাগরিকদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য ঢেলে সাজানো হচ্ছে। স্বাস্থ্য সেফটি বা স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারগুলো কুয়েতে উঠে আসে যখন কোভিড নাইন্টিন পরিস্থিতি তৈরি হয়, তখন সাধারণ নাগরিকরা সরাসরি এই ঘটনার জন্য প্রবাসী সংশ্লিষ্ট ব্যাপারগুলোকে যুক্ত করে। এরপরই সরকার নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন স্বাস্থ্য সেফটি সুরক্ষার ব্যাপারগুলো ভিন্নভাবে পরিচালনা করতে, যা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এদিকে বিয়ের হল পাবলিক এলাকায় কেউ বর্জ্য ফেললে তার বিরুদ্ধে জরিমানা করার ঘোষণা এবং সেই সাথে সতর্কতা নিয়ে কাজ শুরু করেছে বলদিয়া কর্তৃপক্ষ। কুয়েত পৌরসভার সহযোগিতা নিয়ে বলদিয়া বিভিন্ন স্থান থেকে বর্জ্য অপসারণ এবং এটির সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা নিয়ে কাজ করছে। আশা করি যারা এই খাত সংশ্লিষ্ট ব্যক্তি আপনারা সতর্ক এবং সচেতন হবেন। নিজের সেফটি সুরক্ষা একই সাথে আইন মেনে চলার ব্যাপারগুলো ঘটবে, আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার অভিজ্ঞতা মতামত কমেন্টস করুন, ইনশাল্লাহ রিপ্লাই করা হবে।